আচ্ছা, আমার একমাত্র মেয়ে তিলক তোমার বিয়ে, অনেক কষ্ট করে অনেক মেহনতি করে মেয়েকে ডাক্তারি পাশ করিয়েছে, কিন্তু মেয়েকে কেমন ভাবে বিদায় দেবো আমার এই অন্তরটা কেঁপে যাচ্ছে। ওরে গৌর, ওরে গৌরাঙ্গ, ওরে সত্য, ওরে কৌশিক, আরে বাবা কি বলি শোন না, ওই গেটের সামনে না লাইটটি অফ হয়ে গেছে। আরে ইলেকট্রিক ম্যানকে ডেকে বল না, আরে লাইটটি জ্বালিয়ে দে। ছেলেগুলো সময় মতো হাতের কাছে পাওয়া যায় না, আমি একা মানুষ, কখন যে কোন কাজটা করবো আমি ভাবতেই পারছি না। আরে সাহেব শুনতে পাচ্ছি না নাকি? আরে কৌশিক, আরে কি বলছি শোন না বাবা, আরে বাড়িতে কেউ নেই নাকি? এত রাতে কে ফোন করে বলুন তো?
Hello hello hello, doctor দিদিমণি আছে?
hello, না ডাক্তার নেই, আমার বাবা বলছে।
একটু ডাক্তার দিদিমণিকে ফোনটা দিন না।
আচ্ছা আপনি কোথায় করছেন বলবেন?
আমি হসপিটাল থেকে বলছি, আমার ছেলেটার না খুব শরীর খারাপ, একটু ডাক্তার দিদিমণিকে ফোনটা দিন না।
অত বড় হসপিটাল, আমার মেয়ে ছাড়া কেউ ডাক্তার নেই? তাছাড়া আজকে আমার মেয়ের বিয়ে, ও কোনো মতেই হসপিটাল যেতে পারবে না। আপনি ফোনটা রাখুন বলছি, শুনতে পাচ্ছেন না? আপনি ফোনটা রাখুন বলছি।
বাপি, কার ফোন ছিল বাপি?
ওরে মাত্র তোমা ওই হসপিটাল থেকে কোনো এক গার্ডিয়ান ফোন করেছে।
হুম, হসপিটালে ফোন করছে।
হ্যাঁ রে মা, দেখ মা দেখ দেখ।
দেখি ফোনটা আমাকে দাও, আমি আমি কথা বলছি, দাও। হ্যাঁ আমাকে দাও। হ্যালো, হ্যাঁ কি বলছি, কি হয়েছে? আপনার ছেলে খুব বাড়াবাড়ি। আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করবেন না, কথাটা আগে শুনুন। আউটডোরে যান, ওখানে ডাক্তারবাবু আছে। কি হয়েছে? আউটডোরে কোনো ডাক্তার নেই? আরে কি বলছেন কি? যে সমস্ত ডাক্তাররা ফোন করছো হ্যালো বলে মোবাইল সুইচ অফ করে দিচ্ছে। ও নো, কিছুতেই হতে পারে না। আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। আচ্ছা ঠিক আছে, ফোনটা রাখুন, আমি এখনই আসছি। হ্যাঁ হ্যাঁ ফোনটা রাখুন, আমি এখনই আসছি।
ওরে মা তিলোত্তমা, আর তুই কোথায় যাবি? আর দু ঘন্টা পর তোর বিয়ের পিঁড়িতে বসতে হবে, আর তুই চলে যাবি বলছিস?
বাপি, এই বিয়েটা নয় আমি দু ঘন্টা পরে করব, কিন্তু এই বিয়েটা করতে গিয়ে ওই বাচ্চাটা যদি জীবন চলে যায়, ওর বাবা মার কাছে সারা জীবন মতো আমি ঋণী হয়ে থাকবো। তাছাড়া তোমরা আমাকে কষ্ট করে লেখাপড়া শিখিয়েছো, ডাক্তারি পাশ করিয়েছো সাধারণ মানুষ সেবা করার জন্য। বাপি তুমি আমাকে আশীর্বাদ করো, সারা জীবন যেন মানুষের পরিষেবা আমি দিতে পারি।
ওরে মা তিলোত্তমা, আমি তোকে আশীর্বাদ করি, তোর কর্তব্য থেকে করেন তুই পিছু পা হোস রে মা, পিছু পা হোস নেই।
ঠিক আছে বাপি, সামনে রাস্তাটা খুব অন্ধকার, তুমি আমাকে একটু আগিয়ে দেবে বাপি?
ঠিক আছে মা, তুই আগিয়ে চল, আমি এখনই আসছি।
হুম ঠিক আছে, এসো।
ওরে সত্য, ওরে গৌরাঙ্গ, ওরে গৌর, আরে বাবা কি বলি শোন না, আরে গ্রামের মানুষ যারা এসছে, যারা বরযাত্রী এসছে, ওদের আপ্যায়ন তৈরি করি না। আরে ক্যাটারিংকে বলি ওদের খাওয়া দাওয়ার সুব্যবস্থা করে দিস. বারোটা কুড়ি লগ্ন, এগারোটা কুড়ির মধ্যে বরের গাড়ি ঢুকে যাবে, বরটাকে নামিয়ে নিস। আমি দিদিমণিকে আগে দিয়ে এখনই আসছি।
I mean M B B S gynaecologist doctor Ratan Ghosh. আজ তিরিশ বছর সুপার স্পেশালিটি হসপিটালে চাকরি করছি, আমার মুখের উপরে কথা বলার মতো কেউ নেই। আর তিন দিনের তিলোত্তমা দু কলম লেখাপড়া শিখে আমার উপরে টক্কর।
ডাক্তার বাবু, ওই শালি তিলোত্তমা এই সঞ্জয় ঘোষের গালে থাপড় মেরেছে, সেই থাপড়ের আওয়াজ আজ ওখানে ভাসে। আরে ডাক্তার বাবু, আপনার চিন্তা কিসের? আপনার মাথার উপরে বড় বড় নেতা মন্ত্রীর হাত আছে। ওই শালি তিলোত্তমার কানটা ছিঁড়ে ফেলে দাও।
আ সঞ্জয়, আমার মাথা ঠিক নেই, ওই শালিকে এমন জায়গায় কাটবো সেলাই করার সুতো খুঁজে পাবে না। এই দেখ কখন কোথায় কি ব্যবস্থা ঠিক মতো নজর রাখ।
আরে স্যার, আপনি তো চিন্তা করছেন কেন? এই মাত্র কোন এক হসপিটাল থেকে গার্ডিয়ান ফোন করছিল, তিলোত্তমা ম্যাডাম এসে পড়লো বলে কথা।
হ্যাঁ আমি হসপিটালের সামনে চলে এসেছি। আপনার বাচ্চা কোথায় আছে? ও তিন নম্বর রুমে। আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করবেন না, একমাত্র ঈশ্বরকে ডাকুন। হ্যাঁ আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো। আচ্ছা ঠিক আছে, ফোনটা রাখুন, আমাকে ভিতরে আসতে দিন। হ্যাঁ হ্যাঁ ফোনটা রাখুন, আমাকে ভিতরে আসতে দিন। এ কি স্যার, আপনি হসপিটাল থাকতে একটা রুগী যন্ত্রণা ছটফট করছে, তাকে না চিকিৎসা করে আপনি এখানে ফুর্তি করতে আপনার লজ্জা করে না?
রুগীর চিকিৎসা পরে হবে, আগে তোমার চিকিৎসাটা করি।
মাইক your language, মুখ সামলে কথা বলবেন স্যার। ঠিক আছে, রুগীটা আগে সুস্থ করে আসি, তারপর আপনার দু নম্বরে কুকীর্তি কথাবার্তা সমস্ত জুনিয়র সিনিয়র ডাক্তার কাছে ফাঁস করে দেবো।
এ তিলোত্তমা, মরার পালক গজিয়েছে।
What do mean? মরার পালক আমার গজায়নি স্যার। বিয়ের পিড়িতে যখন উঠে আসতে পেরেছি, আপনাকে আর আপনাদেরকেও ওই কেওড়াতলা শ্মশানে নিয়ে যেতেই পারবো।
আরে সঞ্জয় কি বলছো শোন।
এই তুই আমার বান্ধবী না, তুই আমার গায়ে হাত দিচ্ছিস?
বান্ধবী, হ্যাঁ?
ভালো হবে না বলছি।
ওই শালে
এই ইডিয়েট, এই ছাড় বলছি, ছাড়। এ কি করছেন স্যার? আমি আপনার মেয়ের মতন, আমার জীবনকে ভিক্ষা দিন স্যার, আমাকে বাঁচতে দিন স্যার, বাঁচতে দিন।
সঞ্জয় দেরি করিস না, কই কই।
ডাক্তার বাবু, এই শালি তিলোত্তমা এই সঞ্জয় ঘোষের গালে থাপড় মেরেছে, এর এমন হাল করব এই সমাজের মানুষ দেখলে শুয়ে উঠবে।
সঞ্জয়, প্রমাণ লুটপাট করার জন্য সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেল। আর এখানে বেশিক্ষণ থাকা নিরাপত্তা নয়। চল চল এখান থেকে চলে যাই। চলে যাই।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior. You know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
তোর বারবার বলেছি না আমার গায়ে হাত দিয়ে কথা বলবি না।
জানিস তো এই সঞ্জয় ঘোষে গায়ে হাত দেওয়া কত ভয়ঙ্কর, তুই জানিস না? তোদের মতন মেয়েদের নিয়ে এই সঞ্জয় ঘোষ শালা ফুর্তি করে না ফুর্তি করে, জানিস? আমার কটা বিয়ে? পাঁচটা। শালা আমি এমন লাত করে মাল বিয়ে করলাম, ফুল সজ্জা করলাম, ফুল সজ্জা করার পরে তাদের আউট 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 করে দে।
বল, তিলক তোমাকে কেন মেরেছিস?
তোকে বলবো না।
বলবি না?
না না।
বলবি না?
শালে, এই সঞ্জয় ঘোষের গায়ে হাত দেওয়া কত ভয়ঙ্কর তুই জানিস না। তোকে আমার হল করবো। ওই সমাজের মানুষ দেখলে সিঁড়ে উঠবে শালা, সিঁড়ে উঠবে।
এই, আমার গায়ে হাত দিবি না, খুব খারাপ হয়ে যাবে বলছি, বারবার বলছি তুই আমার গায়ে হাত দিবি না, আমার গায়ে হাত দিবি না।
শালা, তুই মেয়ে নয়, তুই একটা বেটা ছেলে। কে তুই?
ভগবান।
ভগবান!
শুধু ভগবান নয়, বল মানুষ মারা ভগবান। বল, তিলক তোমাকে কেন মেরেছিস?
তোকে বলবো না।
বলবি না, বলবি না।
না শালা, সামান্য একটা মেয়ের জন্য তোদের দলে দৌড়লে পড়ছে। ওই মেয়েটা কে হলো?
সে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন। সে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন। প্রতিদিন আমাকে বলতো দাদা, ডাক্তারি পাশ করে করব সেবা। অভাবের তাড়নায় পেত না খেতে, তবু সে প্রতিদিন পড়তো যেতে। হাত দিলে রুগী সে সুস্থ হতো, প্রণাম করতো কত জ্ঞানী গুণীজন। সে আমার ছোট বোন, বড় আদরে ছোট বউ, সে আমার ছোট বউ, বড় আদরে ছোট বউ।
এ বাবা, সত্যি কথা বলছি বাবা, আমি তোর বোনকে মারিনি।
মারিস নি?
মার দিবি খেয়ে বলছি,
বল, কেন তুই তোমাকে মেরেছিস?
আমি মারিনি।
মারিস নি?
না, আমি মেরেছি, আমি তোর বোনকে মেরেছি।
মা, সত্যি বলছিস?
সত্যি কথা বলছি।
তাহলে শোন, আর একটা যদি সত্যি কথা বলিস তাহলে তোর চিরজীবনের মতো আমি ছেড়ে দেবো।
বল, কি সত্যি কথা বলতে হবে?
বলবি?
হ্যাঁ।
ভিতরে চল। বল, ডাক্তার রতন ঘোষ কোথায়?
কে?
ডাক্তার রতন ঘোষ
আমি জানি না, আমি জানি না, না না, এই জানি জানি জানি।
জানিস না? জানিস সে কোথায় আছে বল?
ডাক্তার রতন ঘোষ পাকিস্তানে গোপীনাথ মন্দিরে পান্ডা সেজে লুকিয়ে আছে।
হ্যাঁ, সত্যি বলছিস?
আমি সত্যি কথা বলেছি, এবারে আমার ছেড়ে দে।
হ্যাঁ, দেবো, কিন্তু আমার বোনের জন্য হাজার হাজার বোন মাঠে বসে গিয়েছে, প্রত্যেকটা দাদা ভাই চতুর্দিকে ঘিরে ফেলেছে।
আ আ
ওরা কিভাবে জানতে পেরেছে তুই ভিতরে আছিস?
আ
ধরতে যদি তোকে পারে কুকুরের মতো ছিঁড়ে খেয়ে নেবে।
আ
তোকে এখানে রাখলে হবে না, অন্য জায়গা পাচার করে দিতে হবে।
কোথায় যাব?
কোথায় পাঠানো যায় বলতো? হ্যাঁ, এক কাজ কর, তুই বাংলাদেশে পালিয়ে যা।
বাংলাদেশে কিভাবে যাব?
কেন? শেখ হাসিনা বাংলাদেশে পালিয়ে আসে,
তার হেলিকপ্টার ব্যবস্থা করে দিয়েছে।
তোরও দেবো।
দেবে? দে দে।
তাহলে রক্তগুলো মুছে ফেল, ড্রেসটা চেঞ্জ করে নে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি। শালা
বড্ড বোকা, ওরে বোনকে আমি ভোগ করেছি।
ভোগ করার পরে আউট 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 করে দিয়েছে।
আরে শালাকে এমন কথার জালে টুপি পরিয়েছি, আমাকে ছেড়ে দিচ্ছে।
দে, এবার ছেড়ে দে।
চলে যাবি?
হ্যাঁ
কিছু খাবি না?
হ্যাঁ, এক সপ্তাহ ভোর শুধু মদ আর মেয়ে ছেলেদের নিয়ে ফুর্তি করেছে, সালাদ পিঠে কিছুই পড়েনি। এ বাবা, খেতে দেবে? দে।
হাকর,
আমি হাঁকলে তুই খাওয়াবে?
আমি তো নিজের হাতে খাইয়ে দেবো।
এইটা বলে ভগবান।
শালা বড্ড বোকা, ওর বোনকে আমি ভোগ করেছি। আরে শালা আমাকে ছেড়ে দিচ্ছে। আরে শালা কেমন টুপি পরিয়েছি, শালাই ছেড়ে দিচ্ছে আমাকে। দে।
হ্যাঁ কর, ঢুকবে না, বমি করবি না, দিই তাহলে খেয়ে নে। এই দিলাম।
সঞ্জয় বোস বাড়িতে আছো? আর আমি থানা থেকে আসছি। আরে সঞ্জয় বোস বাড়িতে আছো? ও মাই গড, আমি তাকে খুঁজছি, সঞ্জয় বোস মার্ডার হয়েছে। আরে সঞ্জয়, সত্যি করে বল, কে তোকে মেরেছে? আরে আমি এসিবি বোস বলছি।
তিলক তোমার দাদা বা গো।
ও মাই গড, ভগবান ভগবান ভগবান, একটাই নাম ভেসে আসছে। আমার ডিপার্টমেন্টে এমন কোন অফিসার নেই ধরার মতো। কে সেই ছদ্মবেশী ভগবান একের পর এক মার্ডার করে যাচ্ছে? আমাকে জানতেই হবে, আমাকে বুঝতেই হবে কে কে সেই ছদ্মবেশী ভগবান। My name is mister Shibibo. এই সালা শহর থেকে আজ থেকে দুর্নীতি করবো সে। হ্যালো, হ্যাঁ স্যার, সঞ্জয় বোসকে পাওয়া গেছে। কিছুক্ষণ আগে সঞ্জয় বোস নিজ বাড়িতে মার্ডার হয়েছে। স্যার, আমি লাশ নিয়ে থানায় ফিরছি, আপনি গাড়ি পাঠান স্যার। হ্যাঁ, আমি এখনই থানায় আসছি স্যার।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ রস পিয়া করো। হে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ রস পিয়া করো।
আমার প্রসাদ ভক্ষণ করছিস? বল তুই কে?
তার আগে তুই বল, তুই কে?
আমি গোপীনাথ মন্দিরের পান্ডা।
না, তুই পান্ডা নোস, তুই ধর্ষণকারী ক্রিমিনাল ডাক্তার রতন ঘোষ।
না, আমি রতন ঘোষ নই। আমি রতন ঘোষ তুই জানলি কি করে? সত্যি কথা বল, তুই কে?
ভগবান।
ভগবান?
শুধু ভগবান নয়, বল মানুষ মারা ভগবান।
তার মানে তার মানে তুমি তিলক তোমার দাদা? আমি কিচ্ছু করিনি দাদা, আমাকে তুমি ছেড়ে দাও, আমি পালাবো, আমি পালাবো। এই ভগবান দাদা, ভগবান দাদা, আমায় তুমি মেরো না। তুমি যা চাইবে আমি সব তোমায় দিয়ে দেবো। তুমি আমায় তুমি আমায় বাঁচতে দাও ভগবান দাদা। না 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 ভগবান দাদা, না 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 ভগবান দাদা, তুমি আমায় তুমি আমায় প্রাণ ভিক্ষা দাও।
ভগবান দাদা।
ঠিক এইভাবে আমার বোন তোদের কাছে দুহাত পেতে প্রাণ ভিক্ষে চেয়েছিল, তাকে দিসনি। তার হিংসা কুত্তার মতো সবাই মিলে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস। পোস্টমর্টমে একশো পনেরোটা ক্ষতচিহ্ন পাওয়া গিয়েছে। আমার বোনকে যেভাবে যন্ত্রণা দিয়ে মেরেছিস, ঠিক সেইভাবে যন্ত্রণা দিয়ে আমি তোকে মারবো রে শয়তান।
ভগবান দাদা, ভগবান দাদা, আমায় তুমি মেরো না ভগবান দাদা, তুমি যা চাইবে আমি সব তোমায় দিয়ে দেবো। না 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 ভগবান দাদা, না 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 ভগবান দাদা, না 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 মেরো না আমায়, আমায় মেরো না।
যেভাবে আমার বোনকে যন্ত্রণা দিয়ে মেরেছিস, ঠিক সেইভাবে যন্ত্রণা দিয়ে আমি তোকে মারবো রে শয়তান।
ভগবান, প্রশাসন থাকতে আইন নির্ণয় তুলে নিলে ভগবান।
আইন? কোন আইনের কথা বলছেন? যে একটা অসহায় নারী ধর্ষণ প্রকাশ্যে দিবালোকে।
তোমাকে গ্রেপ্তার করলাম। Your under arrest. ভগবান, পালাবার চেষ্টা করবেন না।
জানেন তো স্যার, আমার বোনের কত স্বপ্ন ছিল, সে লেখাপড়া শিখে দশজন আর একজন হবে, ডাক্তারি পাশ করে অসহায় গরিব মানুষকে সেবা করবে। কিন্তু এই কুত্তার বাচ্চারা তাকে বাঁচতে দিল না। জানেন তো দাদা ভাইরা, আমার বোনের লেখাপড়া শেখার জন্য আমার বাবা মা রাস্তা রাস্তায় ভিক্ষে পর্যন্ত করেছে, তাতেও কোলায়নি। আমার একটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে। আমার বোনের স্বপ্ন পূরণ করার জন্য ভালো কিডনিটাও বেচে দিলাম। তথাপি আমার বোনের মৃত্যুর প্রতিবাদ করতে এসে আজ আমি জেলে চলে যাচ্ছি, এতে আমার মনে কোনো দুঃখ নেই। তবে যাওয়ার সময় প্রত্যেকটা দাদা ভাইকে বলে যাব, আমার একটা বোন চলে গিয়েছে, কিন্তু এখনো হাজার হাজার অসহায় বোন মায়ের কোলে বসে আছে। ওদের সম্মান রক্ষা করার দায়িত্ব তোমরা নিও ভাই। জানি না আমি আর কতদিন বাঁচব, তবে যাওয়ার সময় সবাইকে বলে যাচ্ছি আমি চলে, বন্দে যাচ্ছ যত ভাই, শেষ প্রণাম করে যাব বাবা মাকে যদি কাছে পাই। যাচ্ছি আমি চলে, বন্দে যাচ্ছ যত ভাই, শেষ প্রণাম করে যাব বাবা মাকে যদি কাছে পাই। আমাকে ধরে আদালতের বিচারে যদি আমার দেয় ফাঁসি, বোন যত আছো পাশে সবাই এসে কাছে, ভাইয়ের হাতে বাঁধো রাখি। বোন যত আছো পাশে সবাই এসে কাছে, ভাইয়ের হাতে বাঁধো রাখি। এই ভাইয়ের হাতে বাঁধো রাখি, এই ভাইয়ের হাতে বাঁধো রাখি।